উপদেষ্টাদেরকে আমি ওয়ার্নিং দিতে চাই, এই যেমন মাসুদ কামাল বলছে তাদেরকে সে নাকি চোর মনে করে, কারণ আমিও মনে করি তুমি কেন হিসাব দিবা না তোমার সম্পত্তির? এখানে আপনি দেখুন যে খুব একটা ইন্টারেস্টিং বিষয় যেটা মারুফ মল্লিক সাহেব কিছুটা টাচ করছেন। জুনে কি আছে, জুনে কি আছে? এই জুন পর্যন্ত তারা টেনে নিতে চাচ্ছে কেন? জুনে যে 31শে জুন, 31শে জুন তো না, 30শে জুন, জুন মাস তো 30 দিনে, 30শে জুন পর্যন্ত তারা যে ডেডলাইন দিচ্ছেন যে এর ভিতরে আমরা ইলেকশন করব, তার মানে কি তারা জুনের লাস্ট উইকেও নিয়ে যেতে পারেন কিন্তু ইলেকশন টেকনিক্যালি। তারপরে যদি এখন চিন্তা করেন যে বাংলাদেশের ইতিহাস দেখেন, জুনে মাত্র একটা ইলেকশন হয়েছে 1996-এর, যেটা 15ই ফেব্রুয়ারি ইলেকশন বাতিল, মানে ইলেকশনের পরে বাধ্য হয়ে করছে জুনে। সবসময় ইলেকশন ড্রাই সিজনে হয়। জুন মাসে আপনার রেইন ফ্রি ডে অর্থাৎ বৃষ্টি মুক্ত দিন হচ্ছে মাত্র 10টা, এবং কোনো কোনো জায়গায় মাত্র 5 দিন বৃষ্টিবিহীন থাকে। জুন মাস হচ্ছে আপনার আষাঢ় মাস, আপনি মনে রাখবেন যে আষাঢ় মাস, এবং সেইখানে বন্যা হয় এবং সেইখানে বৃষ্টিপাতের পরিমাণ সবচেয়ে বেশি, 14 ইঞ্চি বৃষ্টি হয়। এই কথাগুলি আমি এই কারণে বললাম। এবং জুন মাসে আপনার বাজেট দেওয়া হয়, অর্থাৎ জুন মাসে যদি এই ইলেকশনকে টেনে নিয়ে যাওয়া যায় সেই সময় ইলেকশন হবে না। আপনি ধরুন একটা ফ্লাড হলো, এটা হলো, ইলেকশনটাকে যদি আপনার এই ক্যান্সেল করে সেটাকে নতুন করে অর্গানাইজ করতে মিনিমাম 3 মাস সময় লাগবে, অর্থাৎ এই আগামী বছরের ডিসেম্বরে তারা নিয়ে যেতে পারে। যদি অ্যাকচুয়ালি সরকার ইলেকশন তারা মানে ঠিকই করতে চায়, তো এপ্রিলের পরে ইলেকশন করা যাবে না। মে মাসেও আপনার বৃষ্টি হয়, আপনি কিভাবে তারা ক্যাম্পেইন করবে, কিভাবে তারা পোস্টার টানাবে, কিভাবে তারা রাত্রে উঠান মিছিল করবে, যেখানে জুন মাসে সারা বাংলাদেশে রাত্রে হাঁটাচলা করা তো রিস্কি, বৃষ্টি, পানি, কেদাস, তারপরে আপনার সাপের একটা আক্রমণ হয়। আমি তো অবাক হয়ে যাই, টেনে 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 জুন মাসে কেন হয়? তুমি ইসে দাও, এপ্রিল পরে বলো যে তাহলে একটা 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 সময় হয়। সেই জন্য আমি মনে করি কি সরকারের যে কর্মকাণ্ড,
জুন মাসের মধ্যে বলেছে, জুন মাসের মধ্যে, জুন মাসের মধ্যে বলেছে।
আপনি জুন মাসের মধ্যে করা মানে হচ্ছে, জুন মাসের মধ্যে করা মানেই হচ্ছে আপনি এপ্রিল মাসে করবেন না জানুয়ারিতে করবেন তা তো না, আপনি জুন মাসে নিয়ে যেতে পারেন ইলেকশনটাকে। এখানে একটা আমি অসৎ উদ্দেশ্য বা একটা মানে কি বলবো, একটা কিছু আমি দেখতে পাচ্ছি যে এটা এখানে সৎ উদ্দেশ্য না। সৎ উদ্দেশ্য যদি হয় তাহলে কিন্তু তারা আপনার এই এপ্রিলে বলে দিতে পারে যে আমরা এপ্রিলের মধ্যে ইলেকশন করবো, ইলেকশন টাইম আছে। এখন আরেকটা বিষয় আছে আপনার এখানে, ইলেকশন কি তারা করতে পারবে? ইলেকশন করার মতো কি তাদের ম্যান পাওয়ার আছে? তাদের কি সেই শক্তি আছে? আপনার পুলিশ বাহিনী কি ইলেকশন করার জন্য প্রস্তুত? আপনার সেনাবাহিনী কি এই এই এক বছর পর্যন্ত, সেই ডিসেম্বর পর্যন্ত বা সেই জুন পর্যন্ত এই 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 আপনার পথে ঘাটে এইভাবে ডিউটি করে যাবে? এটা আমার কাছে যেটা ধারণা হয় যে এই সকল কর্মকাণ্ড দেখে এই সরকারের ভিতরে এমন একটা বিষয় ঢুকে পড়ছে, তারা লিঙ্গার করতে চাচ্ছে, তারা ঘুরে ফিরে কায়দা কানুন করে যেভাবে যেন ই হয়। তারা যে যে ফিরিস্তি নিয়ে আসছে, আপনার এই সংস্কারের যে ফিরিস্তিগুলি নিয়ে আসছে, এটা অবাস্তব, এটা একেবারে বাস্তবতা বিবর্জিত অনেক বিষয় আছে। এতগুলি সংস্কার তো করা যাবে না, সেখানে আপনার দ্বিকক্ষ বিশিষ্ট এইটা সেটা আপনার বহু রকমের সংস্কার। এই সংস্কার তাদেরকে কে করতে বলছে? তাদেরকে কে করতে বলছে? তারা সেই হাইকোর্টের সেই সুপ্রিম কোর্টের রেফারেন্সটা দেখুক, সেই রেফারেন্সটা দেখুক, রেফারেন্সটা যে গন্ডগোল হচ্ছে, রেফারেন্সটা অ্যাকচুয়ালি ফুল কোর্টে দেওয়া হয়েছে কিনা, ফুল বেঞ্চে দেওয়া হয়েছে কিনা, সেটা নিয়ে একটা রিটও হয়েছে এবং কোশ্চেন উঠছে যে হাইকোর্টের চিফ, সুপ্রিম কোর্টের যে চিফ জাস্টিস আপনার চিফ জাস্টিস এবং ইকবাল রহিম এরা কোথায় ছিলেন, এগুলিরও কোশ্চেন আছে। তো যে কাগজটা দেখানো হয়েছিল সেই কাগজটাতে লেখা ছিল তারা নির্বাহী ক্ষমতা এবং রুটিন কাজ করবেন। রুটিন কাজের নর্মাল কথা, তারা রুটিন কাজ করবেন। তারা রুটিন কাজ থেকে তারা বলে যাচ্ছে কি যে আপনার এই কি we have mandate for everything, everything elected যদি অ্যাবসলিউট মেজরিটি নিয়ে আসে তাতেও তাদের ম্যান্ডেট এভরিথিং থাকে না। জনগণ সম্পূর্ণ ক্ষমতা এই ইলেক্টেড প্রতিনিধিদের হাতে দেয় না, আর তো আনইলেক্টেড প্রতিনিধি। এখানে আপনার আমরা একটা একেবারে সিন্দাবাদের বুড়োর হাতে পড়ে গেছি। এখানে এমন একটা ঝামেলার মধ্যে আমরা পড়ছি, এখান থেকে বাইর হয়ে আসতে গেলেও কিন্তু মুশকিল। এদিকে আর একটা এই করে ফেলতেছে যে করিডোর, এই করিডোর করতেছে, করিডোর যে করতে যায় তো সেনাবাহিনীর সাথে একটা মুখোমুখি অবস্থায় এরা ই হয়েছে। সেখানে কোথার থেকে আপনার এই খলিলুর রহমান বলে এক ভদ্রলোক আসছেন, আনট্রেন্ডে চাকরি করছেন, ওনার সিকিউরিটির বিষয়ে একটা পেপার আছে, একটা কিছু আছে যে উনি সিকিউরিটি এক্সপার্ট, ওনাকে সিকিউরিটি এক্সপার্ট বানানো হয়েছে। যে লোক বাংলাদেশে ছিল না বহু বছর ধরে, বহু বছর 30-40 বছর ধরে বিদেশে বিদেশে এখানে ওইখানে চাকরি করে বেড়াইছে, সেই লোককে বাংলাদেশের ই করে হয়েছে। আমি মনে করি কি বাংলাদেশ এখন এমন একটা সরকারের হাতে পড়ছে যাকে বিশ্বাস করা যায় না, বিশ্বাস করা যায় না। আপনি দেখুন এমন কতগুলি অ্যাডভাইজার বানাইছে, তাদেরকে এতবার বলা হয়েছে যে আপনারা ই দেন, আপনার সম্পত্তির হিসাব দেন। লাস্টের বারো ওয়ার্নিং দেওয়া মানে নোটিশ দিচ্ছে সরকার ক্যাবিনেট ডিভিশন থেকে 16ই ফেব্রুয়ারি, তারা দেয় নাই, তারা দেয় নাই। এবং এইখানে কানা ঘুষা পেপারে এখানে সেখানে নানাবিধ কাহিনী উঠতেছে এই অ্যাডভাইজারদের দুর্নীতির কাহিনী। অ্যাডভাইজার এক অ্যাডভাইজার এই যে সবচেয়ে বড় দুর্নীতিবাজ সেই বিপু, এই যে জ্বালানি প্রতিমন্ত্রী, তার গাড়িতে করে বুড়িবাড়ি সীমান্তে দিয়ে আসছে। সে অ্যাডভাইজার হাজবেন্ড তার অফিসে বসে সব কাগজপত্র ই করে। এখন যেটা হচ্ছে এইসব ঘসেটি বেগমরা আবার জেলে যাবে, জেলে যাবে, দীপুমনির সাথে সমন্বয় করে থাকতে হবে ওই কাশিমপুর জেলে। এরকম একটা অবস্থা তারা পড়ে গেছে। আমি তো অবাক হয়ে যাই।
কোন উপদেষ্টার কথা বলছেন? মানে নারী কোন উপদেষ্টার কথা বলছেন?
আপনি দেখেন যেসব উপদেষ্টার হাজবেন্ড আছে,
নারী উপদেষ্টা নাকি ঘসেটি বেগম, মানে কি নারী উপদেষ্টাদের কথা বলছেন?
ঘসেটি বেগম তো মহিলা, আর কোন উপদেষ্টার হাজবেন্ড থাকতে পারে, কোন উপদেষ্টার হাজবেন্ড থাকতে পারে, কোন উপদেষ্টার হাজবেন্ড বাড়ি দখল করে, এইটা করে সেটা করে,
হ্যাঁ, সেটাই বলছি। আপনি নারী উপদেষ্টা সবারই তো হাজবেন্ড আছে, যে যতজন নারী উপদেষ্টা আছে সবারই তো হাজবেন্ড আছে।
সবাই হাজবেন্ড আছে কিনা শিওর না, I am not sure, বুঝলেন? সব উপদেষ্টারা, সব মহিলা, শুনেন, এখন এই পার্সোনাল বিষয়ে আমি যাইতে চাচ্ছি না, আমি শুধু যে কথাটা বললাম,
<chuckles> না, আমি আমি আরেকটু ক্লিয়ার হতে চাই, আপনি কোন নারী উপদেষ্টার কথা বলছেন সেটাই আর কি। এখন হ্যাঁ বলুন।
যে নারী উপদেষ্টার গাড়িতে করে বিপু সেই প্রতিমন্ত্রী বুড়িমারি সীমান্তে গেছে, তদন্ত করেন নভেম্বরের 20 তারিখে তদন্ত করে দেখেন। এগুলি তো এখন সবসময় বলা হচ্ছে কি এই ওয়াকারুজ্জামান সাহেবকে চাপ সৃষ্টি করে, উনি 626 জনকে ই করে দিছে, এই কি বলছে সীমান্ত দিয়ে পার করে দিছে, ইন্ডিয়া পাঠাই দিছে।
আচ্ছা।
এটা 60,000 আওয়ামী লীগার ক্যালকাটা ইন্ডিয়া ছড়াই ছিটে আছে, এটা কাদের মাধ্যমে?
আমাদের ফরহাদ মজহারকে তো আর ইঙ্গিত করছেন না নাকি? মানে নাকি তিনিও আপনার সন্দেহ আছে?
যে
ফরহাদ মজহার সাহেবের কে আপনি ইঙ্গিত করতে চাচ্ছেন নাকি, নাকি তিনি আপনার তালিকায় নাই?
ফরহাদ মজহার সাহেবরা কি বিবাহে বিশ্বাস করেন? এটা বলেন, উনি হাজবেন্ড হবেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ বলুন কি তো ওনার স্ত্রী তো আছেন।
আমি হ্যাঁ, ওনার স্ত্রী কি, ওনার কি বিবাহে বিশ্বাস করেন ফরহাদ মজহার সাহেব?
আচ্ছা।
আরো অনেক কাহিনী আছে, এইসব কাহিনীতে গেলে পরে আপনার এটা একটা অন্য ধরনের অনুষ্ঠান হয়ে যাবে, লম্বা রচনা হয়ে যাবে।
<chuckles> না না, ঠিক আছে।
আমি শুধু এইটুকু বলতে চাই যে উপদেষ্টাদেরকে আমি ওয়ার্নিং দিতে চাই, এই যেমন মাসুদ কামাল বলছে তাদেরকে সে নাকি চোর মনে করে, কারণ আমিও মনে করি তুমি কেন হিসাব দিবা না তোমার সম্পত্তির?
হুম, হুম,
তোমার সম্বন্ধে এত সব কাহিনী আছে, এক উপদেষ্টার কি পিও টিও এদেরকে আটকানো হয়েছে, যাইতে পারতেছে না। সুতরাং আমরা যদি হিসাব না পাই, শেখ হাসিনা সরকার কিন্তু এই দুর্নীতির জন্য কিন্তু ডুবে গেছে।
হুম,
যদি না পাই তাহলে এই বাংলাদেশের জনগণ আমরা একত্রিত হইয়া এদের সম্পদের হিসাব নিব, ওই আবার কাশিমপুরে ঢুকে তুলব। এটা সহজ ব্যাপার না। আমরা বারে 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 ঘুঘু তুমি ধান খেয়ে যাও, কেন তুমি হিসাব দেবা না? কি কারণে সে হিসাব দিতে পারবে না? কেন ট্যাক্স রিটার্ন পাবলিকলি ওপেন করবে না? পাবলিক যদি ওপেন না করে, গেট লস্ট।
হুম,
শুনেন, বাংলাদেশটাকে মেইন সমস্যা হচ্ছে দুর্নীতি, চাঁদাবাজি, এই যে আপনার এই যে একটা ধান্দাবাজি, এইগুলির ঊর্ধ্বে উঠলে আপনার বেশি কিছু লাগে না, আপনার সংস্কার লাগে না। বাংলাদেশ একটা ভালো পথে যাইতে পারে। বাংলাদেশ কোথায় চলে গেছে? কিসের কথা বলা হয় 3-0-0 হাবি জাবি বইলা, দেখা যাচ্ছে কি ওয়ার্ল্ড ব্যাংক বলতেছে 30 লক্ষ লোক নতুন করে ই হয়েছে, আপনার কি বলে ওই গরিব হয়ে গেছে।
হুম।
এগুলি মানে আসছে নাকি? এগুলো মানে আছে। আজকে দেখেন বাংলাদেশের কি অবস্থা। এই সেক্রেটারিয়েটে তারা দাবি করছে যে আনুগত্য, আপনি খেয়াল করে দেখেন, অ্যালিজিয়ান্স যদি না থাকে বা না করে বা এটাকে মানে মানে অন্যকে প্ররোচিত করে যে তুমি অ্যালিজিয়েন্স শো করবে না বা মিটিং এ হতে চায়, তাহলে তাদেরকে চাকরিচ্যুত করা যাবে। এই জিনিসটাকে কতগুলি বদমাইশ লোক বলতেছে যে এরা দুর্নীতি করলে চাকরি যাবে না, সেজন্য তারা এই করতেছে। এটা তো ফার্স্ট স্টেপ। এই নন ক্যাডার অফিসার আর স্টাফদেরকে আপনার এইভাবে বন্দি করা, তারপর ক্যাডার এবং ক্যাডার অফিসারদেরকেও এইভাবে বলা হবে তোমরা যদি সামান্যতম একটু এদিক সেদিক কথা বলো, এটা তো আপনি নর্থ কোরিয়ার দিকে নিয়ে যাচ্ছে, যেটা শেখ হাসিনাও পারে নাই সেটাই গভর্নমেন্ট করতে চাচ্ছে। কেন? অ্যালিজিয়েন্স কি? সরকারি কর্মকর্তা কর্মচারীরা চাকরি করে সংবিধানের আলোকে তৈরি আইন বিধি এগুলি দ্বারা, তারা তো কোনো ব্যক্তির অধীনে চাকরি করে না, তারা করে বিধি আইনের অধীনে তারা চাকরি করে।
হুম।
সেইখানে তারা এইসব উল্টাপাল্টা এই কাজগুলি করতেছে। আপনি এই চলে না, আপনার কি বলে সেক্রেটারিয়েট সচিবালয় যেটা প্রাণ কেন্দ্র এই অ্যাডমিনিস্ট্রেশনের, সেটা বন্ধ হয়ে রয়েছে, সেটা বন্ধ হয়ে রয়েছে।
হুম।
অথচ আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব জাপান চলে গেছে, তাকে যদি সাংবাদিকরা বলে তোমার রাষ্ট্র তো বন্ধ হয়ে গেছে, শাটডাউনের মতো অবস্থা হয়ে গেছে, ওইখানে আরবি স্ট্রাইক করতেছে, এরা এখানে করতেছে, ওইখানে করতেছে, কেন এটা হচ্ছে?
হুম।
আমি একটু মঞ্জুর ভাইয়ের সঙ্গে একটা তথ্য যুক্ত করতে চাই।
তার কারণ হচ্ছে কি,
আমরা একটা কথা খুব এক সময় ছিল যে দীপুমণি পররাষ্ট্রমন্ত্রী থাকার সময় বিদেশ সফরের জন্য বিখ্যাত ছিল।
জি
শেখ হাসিনাও খুব ঘন ঘন বিদেশ সফর করতেন।
হুম।
এই আমাদের প্রধান উপদেষ্টা 10 মাসে কয়বার বিদেশ গেছে খোঁজ নেন।
10 বার, 10 বার, একটাও বাইলেটারাল না, একটাও বাইলেটারাল মিটিং না। আপনার একটা 10 মাসে একজন ভদ্রলোক, একজন হেড অফ the government একটা বাইলেটারাল মিটিং এ আমন্ত্রিত হয় না। এটা হয় না এই কারণে যে এটা আনইলেক্টেড গভর্নমেন্ট সাধারণত এটা করে না, সাধারণত করে না, এদের সাথে চুক্তি করতে চায় না, এদেরকে সেরকম প্রোটোকল দেখাইতে চায়ও না, দেখায়ও না। তো সেটাও তো আমাদের বুঝতে হবে, আমাদের গণতন্ত্রের পথে যেতে হবে। এই যে আপনি মশিউর রহমান যে কথাগুলি বললো, আমি কিন্তু অ্যাপ্রিসিয়েট করি যে তারা স্যাটিসফাইড না। যেভাবে যে জুলাইয়ের যে বিপ্লব, জুলাই বিপ্লব বলেন, গণ অভ্যুত্থান বলেন, এখানে তরুণ তরুণীর জীবন দিছে, যে বীরত্ব দেখাইছে, যে বীরত্ব দেখাইছে, সাহস দেখাইছে, যেভাবে একটা ভিসিয়াস একটা ডিক্টেটরকে টেনে হিসড়ে নামায়া রাষ্ট্রটাকে আনছে, সেই রাষ্ট্রটাকে আমরা যদি ফেল করি রিফর্ম করতে, আমরা যদি হেনতেন জেনতেন একটা ইলেকশন দিলাম, আবার সেই আর এক আওয়ামী লীগ আসলো, আর এক শেখ হাসিনার মতো হইলো, চাঁদাবাজি চলে, চাঁদাবাজি চলে। প্রান্তিক কৃষক, প্রান্তিক ব্যবসায়ী, সাধারণ লোক কি মুক্তি পাইছে? আপনি বলেন, সাধারণ লোক কি মুক্তি পাইছে?
হুম।
একটা কথা বলে যে তরি তরকারির দাম কম, ভাই তরি তরকারির দাম কম, রেসেশন চলতেছে, লক্ষ লক্ষ লোক বেকার, মানুষ ইনকাম কমে গেছে, চলতেছে রেসেশন এক ধরনের। যদি আপনি ইকোনমিস্টটা ভালো মতো স্টাডি করলে দেখবে তরি তরকারি জিনিসপত্র উৎপাদন হয়, পারচেজিং পাওয়ার নাই, অনেকেই বেকার হয়ে গেছে, অনেকের ইনকাম কমে গেছে। এই জিনিসগুলি কিন্তু লক্ষ্য রাখতে হবে আমাদেরকে, হাওয়ায় উপরে চলবে না, বাস্তবতায় নামতে হবে। এবং আমি মনে করি আমাদেরকে আপনার ওই কঠিন ভাবে দেখতে হবে। এই সরকারের হাতে বাংলাদেশ নামক রাষ্ট্রটি, আমাদের এই প্রিয় রাষ্ট্রটি নিরাপদ না।